মাছ পড়ছে দেখো এবার।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু বেরিয়েছি সে কাল রাত্রিবেলা যে আমাদের চৈতনগুলো ধরা ছিল সেই চৈতনগুলো নিয়ে আজকে বসে দিতে বেরোচ্ছি, তাই তো ভাই?
হ্যাঁ
আর চৈতনগুলো তো রয়েছে বেশ কিছুটা চার একটু কম পড়বে, কেননা আমাদের প্রায় তিনশো সত্তর থেকে আশিটা মতন বসি, আর চার আছে আমাদের কাছে তিনশো মতন। তো ওই চার যে কটা চার হবে সেই কটা দিয়ে কিন্তু আজকে বসে দেবো। আর আজকে কিন্তু বসে দেওয়া হবে ফেরিঘাটের পাশে, তাই তো ভাই?
একদম।
আজকে গণের কি
আজকে ষষ্ঠীর গুণ।
ষষ্ঠীর গণ, দেখা যাক ষষ্ঠীর গণ আজকে আর ফেরিঘাটের পাশে দিয়ে বসে দেবো রাতের অন্ধকারে।
হ্যাঁ
আর একদিন কিন্তু বেশ কিছুদিন ধরে মাছ ঠিকঠাক হচ্ছে না, তো এই গুণে দেখা যাক কেমন কি মাছ হয়, কেন এই গুণে এখনো চৈতনগুলোতে খাওয়া দাওয়া হয়নি। আজকে চৈতনগুলোতে খাওয়া দিয়ে দেখবো চৈতনগুলোতে কেমন কি মাছ পড়ে। তো বন্ধুরা, আর কিন্তু করবো না দেরি, আজকে ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি। তা বন্ধুরা, আজকে ষষ্ঠীর গুণ আর পূর্ণিমা তো চলে গেছে, আর অনেক দিন পরে এসে নদীতে বসিয়ে দিতে, আর একদম জ্যান্ত জ্যান্ত গুলি মাছ একদম এই দিয়ে পল্টনের কাছ দিয়ে কায়দা করে ঘুরে ঘুরে বসিয়ে দেওয়া হবে।
একদম পুরো টাটকা পাট,
আর এখন চার গাঁথা শুরু করে দিলাম।
জ্বর লাগার মতন পেটা হয়ে গেছে না, ঝটপট করে কিছুটা চার গেছে না,
হ্যাঁ ও মা, মাছটা দিয়ে দেখি।
এরকম লাফাবে শুধু। জামাই কুড়ি পঁচিশটা মতন গাঁথা গেছে না, ওই আর কটা গাছে নাও, আর কটা গাছে নিলে তারপরে এই এখনো জ্বরের টান তো উঠেনি, এই হাওয়ার টান রয়েছে, হাওয়ার টানে টানে বেরিয়ে দেবেন।
বলো। বেশি হাতে করতে।
জ্বর টান উঠে গেলে কিন্তু আবার এই দিয়ে বসি ফেলা বিরাট একটা চাপের ব্যাপার।
তা বন্ধুরা, চার গাঁথা হয়েছে কিছুটা, আর গেঁথে তো নিয়েছি, আর কিছু গাঁথা হবে আর ফেলা হবে। গাঁথাগুলো আগে ফেলে নি। মোহন ঠিক করে বাই দিও।
ও একদম একদম
তা বন্ধুরা, বসে ফেলা শুরু করলাম, বড় বড় যেন মাছ হয়।
একদম।
ও মা, বড় বড় মাছ দিয়ে কিন্তু যাও দেখি।
তোমার এখন অনেক দিন ধরে মাছটা দিচ্ছ না, আজকে কান মাছের জায়গাতে খাওয়া দিলাম, দেখো। আর সে বড় বড় লাঠিগুলো কোনে গেছে।
ও বুড়ো আল্লাহ ঠাকুর, মাছ দিও।
দাও দাও দাও, মাছ দাও মাছ দাও মাছ দাও,
ছুটছুরি বুড়ি যা মাছ
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি। দাও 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 দাও।
দাও, এই
এখনো টান উঠেনি, টাইম মতন আজকে বসিটা পড়
হুম, যা তুমি বাড়ি দাও।
দেবো ভাই, দেবো।
হ্যাঁ,
চলো,
এই গুলে মাছের চার দিয়ে বসে ফেলা খুব
বিশাল একটা সমস্যা, কিন্তু এতে যে কটা মাছ বাঁধবে পুরো একদম পোষানো মাছ।
রিস্কের ব্যাপার, বুঝলে তো।
মাছ বড় বড় চাতে গেলে একটু তো রিস্ক নিতেই হবে, যতই দেখো।
এখনও আছে প্রায় পঞ্চাশ ষাটটা মতো আছে।
পঞ্চাশ ষাটটা বসেই অনেক থেকে যাবে না?
হ্যাঁ, বসে থাকবে তখন সত্তর আশিটার মতো থেকে যাবে বসে।
তা বন্ধুরা, আমাদের কিন্তু মোটামুটি যা বসি ছিল আর একশোর মতো বসি আছে, আর সব বসি দেওয়া হয়েছে। এবার এই লাস্ট গ্রাফি দিয়ে দিলাম থুত্তুরি পানের বোটা।
দাও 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 দাও, মাছ পড়বি মোটা মোটা।
অবুর আল্লাহ ঠাকুর মাছটা দিয়ে তুমি।
আরে ভাই বসি তো সব ফেলা হয়ে গেল, আর এখন তো বনমালির ভিতরে ঢুকতেও পারবো না বোট নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, না
কি করবা, পাঁচশো মাছটা ধরবা নাকি?
চলো দেখি খুলে চলো।
তাহলে চলো এগুলো চলো, দেখি যদি পাঁচশো মাছ হয়ে যায় তাহলে কালকে কিন্তু দিনের বেলা একটা খাওয়া দেওয়া যাবে।
হ্যাঁ,
চলো তাহলে এই পাড়ার দিকে চলে যাই। হ্যাঁ পাঁচশো পাঁচশো
হুম, শব্দ করবে না একদম, শব্দ করলে এক মাস রাখবে না কিন্তু। মাছ আছে তো? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও ওই জায়গাটা।
পড়ে গেছে? ওই মাছ কোন ভাই, মাছ পড়ছে দেখো এবার, জাল পুরো সাদা হয়ে গেছে। সব রকম আছে, ছোট বড় সব রকম আছে।
আমার বসির চার চার হয়নি,
বড়শির চার হয়ে বেশি হয়ে যাবে।
ছোট বড় দিয়ে আমার কোনো দরকার নেই।
আর চিত্রে মাছ, ভালো মাছ পড়েছে।
একসাথে বসে তার হয়ে যাবে বুঝলে মোহন।
হ্যাঁ
হুম,
দাঁড়াও আমি যাচ্ছি না।
আসছো? আসো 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 আসো।
গেরাপি দিয়ে এসো।
কাদা
ওই দেখ কি ধরেছ, কি বাবা
কটা দিলাম? তিনটে।
করে দিয়েছো তিনটে, তিনটে পাঁচটা ছটা আর রয়েছে।
হুম, এখনো আছে।
হ্যাঁ দাঁড়াও মাছগুলো উঠে পাঁচশো আর পাঁচশো এক খাই তো পড়ে গেছে। বাবা কি সাইজে, এই আস্তে চোখে টোখে সব কাদা কাদা করে দিচ্ছে। হট হট বাজে লোক। পাঁচশো সাইজগুলো দেখো শুধু, ফুল কিং ডাক পাশে, কি সাইজে পাশে। মাছ একটু সামনে ছিল, বেরোয় গেছে।
চিংড়ি মাছ হয়েছে বড় বড়।
হ্যাঁ চিংড়ি আর যে কটা পড়ছে সব মোটামুটি ভালো সাইজের চিংড়ি।
হ্যাঁ, বড় বড় চিংড়ি,
মোহন আসলে চিংড়ি মাছ।
বুঝলে?
হুম
সাইজও ভালো সাইজ।
হুম চিংড়ি প্রথম দিয়ে লাস্ট পর্যন্ত যে কটা যা পড়েছে একদম পুরো চোখা সাইজ। যা চার পড়েছে হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে ওই তো হয়ে গেছে। চলো তাহলে বাড়ির দিকে চলো। পকেটেও মাছ,
হুম এই দেখো
চিংড়ি মাছ সব পকেটে।
বাহ। এই তো কালকে সুন্দরভাবে দিনের বেলা একটা মাতলাই খাওয়া পড়ে যাবে। বন্ধুরা পাঁচশো মাছ ধরে কিন্তু চলে আসি ঘাটে, আর মাছ কিন্তু সব রয়েছে আজকে ব্যাগে।
মাছটা ধুয়ে দিচ্ছি।
দিয়ে দেবা? দাঁড়া দিচ্ছি।
অনেক মাছ, চারের মাছ হয়ে যাবে।
হ্যাঁ চার মাছ হয়ে বেশি যাবে একদম।
এক কাজে দুই কাজ হয়ে গেল,
কালকে দিনের বেলা একটা মাতলাই খাওয়া পড়ে যাবে।
বসিও ফেলা হয়ে গেল, আর এক কাজ চারও ধরে নেওয়া হলো।
আর মাছ হচ্ছে এতে দেখো দেখো,
এই মাছ পুকুরে ছেড়ে যা লাগবে না খাতে।
এই তো এখন এই জ্যান্ত জ্যান্তটা নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে পুকুরে ছাড়া হবে। এই মাছ যখন বড় হবে দেখতে হবে লাগে।
আর কালকে বসি টানিয়ে অমনি আবার চার কাটতে কাটতে চলে যাবো বড় নদীতে, বড় নদীতে গিয়ে গিয়ে খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ কালকে একদম মাতলায় গিয়ে খাওয়া দাওয়া, মাতলায় খাওয়া দাওয়া তো কালকে পুরো, কালকে প্রপারলি পুরো একদম মাতলায় খাওয়া দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন কিন্তু চলে যাবো বাড়ির দিকে। মাছ আর একটু ধরার ইচ্ছা ছিল কিন্তু মশার জন্য পেরে উঠতেছি না, বিশাল মশা। এখন কিন্তু চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর সকালবেলা কখন আসবো? কখন?
ফার্স্ট সকালে, যত ফার্স্ট সকালে আসা যায়, চারটের সময়, চারটে আসো।
ফার্স্ট সকালবেলা? আচ্ছা ঠিক আছে, সকালবেলা কিন্তু দেখা হচ্ছে চারটের সময়। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, টাটা।
টাটা।
শুভ সকাল বন্ধুরা, চলে আসছি কিন্তু একদম সকাল সকাল করে। আর চারিদিকে কিন্তু পাখি কু কু করে ডাকছে। আর এখন কিন্তু যাবো বসির ছোলের কাছে। কোন পাড়িতে বসি চলবো আজকে?
এই মাসে।
এই মাসে চলবো তো চলো এখন বসির ছোলের কাছে যাওয়া যাক, আর গিয়ে দেখা যাক বসিতে আজকে কী কী মাছ পড়ছে।
হ্যাঁ তা বন্ধুরা ফার্স্ট সকালে চলে এসে এবার বসির শোলের কাছে, আর বসির শোল ধরবো, আর কী কী মাছ হয় দেখা যাবে। মোহন দাদা একটু ডানি রাখো।
ও এই তো এই তো,
ও মা,
ও মা দাও দাও দাও, সকাল সকাল বড় বড় মাছ দাও।
বন্ধুরা গিরাপি উঠে গেছে, প্রথম গিরাপি।
হ্যাঁ এবার মাছ
দেখি মাছের কি খবর হয়।
ও দাও, মাছ দাও, মাছ দাও, মাছ দাও।
মোহন মাছ আছে কিন্তু।
ও মাছ আছে তো গেরাফে তুলে একটা মনে হয় একটা না দুটো বসে উঠেছে, তার ভিতরে মাছ আছে।
হ্যাঁ
এইসব খবরই তো শোনা লাগে সকালবেলা, একদম সুখবর।
আছে দেখি ওইটা কি হয়। এই দেখো কোথায় বাঁধিছে।
কোথায় বাঁধিছে? পেটে। যাক, বৌনিটা সাইজের একটা মাছ দিয়ে হয়েছে।
ভাই তো মোহন এই দেখো আবার মাছ, এই দেখো
ও ট্যাংরা সাইডে ভালোই মাছ।
বাঁধে তো উল্টো পাল্টো দেখা দিয়ে।
বসি এই লাইনে আমাকে দেয়া, তার এই পাশে ওই পাশে দুটো সাইডে মাছ উঠতে পারবে, বসিতে মাছ উঠে। বড় সড়ো তোলো, বড় সড়ো তোলো।
তা বন্ধুরা আবার অনেকক্ষণ পরে মাছ আসছে দেখি। মোহন এই দেখো কি আইছে,
ও বাবা কি সাইজে!
বাবা খাইছে
অনেকদিন পর একটা সোনাবাবু উঠলো।
বাঁধিছে কোথায় তো?
খাইছে তো সেইরকম।
পেটের তলাতে ফুটে বেরোয় গেছে। থাক আরো থাক, বড় তা নেই। হুম, সেই যে কটা উঠতে সব এডিট তাই উঠ।
হুম, দেখি বড়টা বাজায় বাজায় কোন সময় ছোটোটা বাঁধতে বাঁধতে বড়টা বেজে এখন।
সেই জন্যই তো বসে রয়েছি কখন বড়টা দেয়।
মোহন অনেকক্ষণ পরে মাছের সারা পাইছি বুঝলে তো।
ও কই তুলে দেই।
এই দেখো।
এই তো এই তো এই তো এই তো সুন্দর মাছ।
আচ্ছা মাছের আজকে সব উল্টো পাল্টে বাদ দিতে কেন?
অনেকদিন পর আবার তেরো মাছ দেখা পাওয়া গেল, অনেকদিন পর তেরো মাছ দেখা পাওয়া গেল।
এই দেখো এর বাদিছে উল্টো পাঠাই দেখো।
ও আজকে তো বেশিরভাগ মাছগুলোই সব বাইরের পাশে বাঁধলো। প্রথমে চরগদা একটা সে বাঁধলো বাইরে, আর পরেরটাও তো মনে হয় বাইরে বাঁধলো। এখন তেরো মাছটাও বাঁধছে বাইরে।
সোনাপুকুরে একটু ভালো বাঁধছে।
হ্যাঁ ও পুরো একদম গিলিছে আর পেটের দিক দিয়ে বেরোয় গেছে।
আমার একটা বড়শি কেটে নিয়ে গেলাম মাছ।
আর এই হতি রয়েছে, আর কি করা যাবে। কিরম বাঁধা বাঁধছে দশ মতন যাক ছাড়াই।
বুড়ি একটা বড় মাছ দেবে তা না,
এই এই মাছ আর একটু বড় হলে একদম পুরো একদম জমে যেত মাছ এমনি, কিন্তু এ কিন্তু একদম খাতি পুরো চোখা মাছ। ইলিশের পরবর্তী মাছ হচ্ছে এই যে গুড়জালি, সেই টেস্ট একদম।
ইলিশ আর কি স্বাদ, তার চেয়ে বেশি স্বাদ ইলিশ।
হ্যাঁ, এর কাটা মাটা ব্যাটে সব খাইয়ে দিতে পারে।
ইলিশ তো শুধু নামই ইলিশ।
হেভি মাছ, হেভি।
মোহন আবার মাছ, ওই দেখো, ও বাবা, এর গতি গতি খুব এর।
ও রে বাবা, বিশাল সাইজ তো। হ্যাঁ বিশাল গতি। ও শুধু থাকে কখন একটা কাটা দেওয়া যাবে সেই ধান্দায় থাকে। ওর কি চৈতন জ্যান্ত এখনো?
হুম
চার খাতি পাইনি এখনো, চৈতন জ্যান্ত থেকে গেছে। চলো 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 চলো, মাছ হবে মাছ হবে মাছ হবে।
মোহন অনেকক্ষণ পরে মাছ আবার খোঁট দিয়েছে বুঝলে,
ও একটু বড় দেখে তোলো দেখি একটু। বেশ কিছুদিন ধরে আবার বড় মাছটা ধরছে না, একটু বড় সড়ো দেখে তোলো।
দাঁড়িয়ে রেখে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি আমি দাঁড়িয়ে যাচ্ছি। ও দাও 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 বড় দেখে।
বলতে তো তুলবো, মাছ যদি না বাইরে তুলি কী করে?
কই চটা বাইলে, সাইজের চটা বাইলে, সাইজ আছে মাছের, সাইজ আছে ভালো সাইজ। ও এখন আর ছাড়া যাবে না, রেখে দাও পরে ছাড়াই। সাদা ধবধবে।
মোহন ভারবারটা কি আসতেছে বুঝলি তো, একটু এটা তুললাম না,
ও ও এক্ষুনি দুটো মাছ
এই
কি আছে আবার? বাবা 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 বাবা, সুন্দর সুন্দর। এই তো, এই দাঁড়া আমি যাচ্ছি, সামনে যাচ্ছি। আগেরটা বড় না এটা বড়? না এটা অনেকটা বড়, এটা অনেকটা বড় আছে।
এটা বড়।
কিসে খাইয়ে গেছে মাছ, খাইয়ে গেছে কিসে, পুরো মাথার দিকটা দিয়ে করে খাইছে, আর এদিকে পাখনা টাখনা সব খাইয়ে গেছে। কি অবস্থা করেছে, এত বড় মাছটা না দিচ্ছে একদম শেষ করে।
হ্যাঁ দশা
হ্যাঁ সকালবেলা দুটো পাওয়া গেল, একটা একটু ছোট, যেটা বাঁধেছে সেটা আবার খাইয়ে গেছে। ছাড়াইছে।
কালশিটা ধুয়ে দাও।
দিয়ে ফেল মাছটা একটু।
হুম
হুম
ঢুকে দিলাম কিন্তু এই জায়গায়। কত বড় মাছটা, খারাপ লাগছে, খুব খারাপ লাগতেছে মাছটা। কেটে দিল কিসে, কাঁকড়ায় কাটিয়েছে।
মোহন আবার কিন্তু মাছ।
ও তেরো মাছ দাও, এই তেরো মাছ বলছিলাম, এসে নাইছি না। আস্তে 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 আস্তে, এ দৌড়স নেই।
বন্ধু লোক আসতে।
সাইজের দাঁত না আছে।
এ এ এও পুরো একদম সেই টেস্টিফুল মাছ, এরও স্বাদ আলাদা একদম।
দাঁড়া,
আস্তে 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 বন্ধু লোক আসতে, বন্ধু লোক। যাক লাস্টের দিকে এসে ভালোই মাছ উঠতেছে, এই মজা হচ্ছে কিন্তু।
অবস্থা করলে হবে,
আমার দাও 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 এরকম মাছটা দাও, এই ভালো লাগছে সকালবেলা একদম। আর রোদ্দুরের তেজও যাচ্ছে এদিকে ভালো। ছাড়াইছে হেভি মাছ, হেভি মাছ। রোদ্দুর প্রভাব, কাঁটাগুলো বের করে দিয়েছে। সেই মাছ একদম, সেই
ওর আগে ফুলতে বুঝলে
কষানো মাছ একদম, হেভি মজা আসছে। বসে লাস্টের দিকে এসে ভালোই মাছ হচ্ছে।
মোর এই লাস্টে করতে মানে জ্যান্ত এই কেমন।
ও ও বাবা, এদিকে জামাই বলছিল যে গ্রাফি চলে আইছে, এদিকে তার ভিতরে ওইদিকে মাছ চলে আইছে।
হ্যাঁ গ্রামে উঠেছে তো।
আজকে পুরো একদম সোনায় সোহাগা, আজকে কোনো কথা হবে না। ফুল আজকে লাল হয়ে গেছে, ফুল লাল।
আরে ফুটিনি ভালো করে, বাঁধিনি ভালো করে, মানে এখনই বাঁধিছে বুঝলে,
এটা ফুটে। আরে সে জামাই এবার সে চৈতন্য উপরে চলে আইছে, জামাই তো ভাবছে মনে হয় বসে চলে আইছে, এদিকে সে নিচে যাচ্ছে তেরুমন।
হুম, ওইটা আগে স্যার করেছে বুঝলি তো,
কি আজকে কি আজকে কোনো গল্প হবে না, আজকে শুধু হবে অ্যাকশন আর মজা।
অত দূরে গেছে।
ওই তো গ্রাফি চলে আইছে। সত্যি একদম পুরো লাস্টে আসে পুরো একদম দিল খুশ, আজকে কোনো কথা হবে না, পুরো দিল খুশ। না চলো, গ্রাফি উঠে গেল, বসে উঠে গেল, আর মাছও উঠে গেল, সেই লেভেলের মাছ।
একদম।
এটা পুরো জ্যান্ত মাছ একদম পুরো সেই সেই
হুম
এক্ষুনি তার চার করেছে বুঝলে।
হ্যাঁ জ্যান্ত ইলিশ, ফুল জ্যান্ত ইলিশ, বাহ পুরো সেই মজা।
হুম
না জামাই চলো তাহলে আবার দ্বিতীয় খাল দিতে হবে, মাছ হচ্ছে কিন্তু নদীতে।
হ্যাঁ
আর কালকে তো আমাদের চার ধরা ছিল, সেই চার তো নিয়ে আসি।
হুম
আর এখন পাড়ের দিকে যাবো, পাড়ের দিকে গিয়ে একটু চাটা খাই, সকালবেলা খিদে পেয়ে গেছে, আর এত মাছ পাইছি আনন্দ তো সেইরকম হচ্ছে। চলো এখন পাড়ের দিকে যাই, পাড়ের দিকে গিয়ে আবার চারটার কাটতে হবে, চার কাটতে হবে, আবার বসে ফেলতে হবে, আর মাছ ধরতে হবে। আর আজকে খাওয়ার আজকে কিন্তু আইটেম অন্যরকম হবে, মাছ রয়েছে অনেক রকম, কোনটা কোন জায়গাতে খাবো আজকে বুঝতে পারছি না। চলো পাড়ের দিকে চলো। মাছ মোটামুটি সব ছাড়ানো হয়ে গেছে, শুধু সেই সোনাবুকুটাই বাকি আছে। মাছ তুলে রাখবো?
হুম
তুলে দে, তুলে দেবো সব মাছ।
বলো।
এইটা এখনো জ্যান্ত তো, সে তোমার সোনাবুকো। প্রথমে এডি দিয়ে শুরু করি, বড় দিয়ে শুরু করতে হবে প্রথমে। এটা একটু সরাই দাও, ভয় করতেছে এটা।
আরে কামড় আমি ধরি।
আর রাজুদারে ফোন করা হয়েছে, রাজুদা আসতেছে।
মাছ এখন একদম পুরো টাটকা মাছ, শুধু এদিক দিয়ে সব খাই গেছে।
মাছ জানতো, মাছ ভালো আছে একদম।
মাছ একদম টাটকা মাছ।
এই পোকা থাকে না, পোকা কাঁকড়া,
ওই নদীতে যে পোকা থাকে ওই পোকায় খাইছে।
পোকা কাঁকড়া এইসব এইসবগুলো খায়।
মাছ যখন মরে যায় না,
হুম
এটা তো বাদ ছিল এইখানে, বাইরে দিয়ে ফুটেছে বসে।
হুম প্রথম দিকে বেশিরভাগ মাছ কটাই ওই বাইরের দিকে বাইরের দিকে করে বাজছে।
হুম,
এই তো জিনিস, মেন জিনিস হচ্ছে এই, এখন জ্যান্ত
একদম সেই সাইজের দাঁত।
পুরো ঠিকঠাক একটা সাইজের দেখতে।
পাঁচ রকমের মাছ এসেছে
হেভি মাছ হয়েছে আজকে।
না,
হুম, পাঁচ রকম,
দাঁড়াও গুনে দেখি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা পাঁচ রকম মাছ।
চারটে পাঁচটা, পাঁচ রকম মাছ আছে।
সাইডে মিশিয়ে দিয়ে দেবে।
হ্যাঁ দেবো।
তা বন্ধুরা, আবার তো বসে খাওয়া দেবো আমরা। গুলে মাছ তো একশো পিসের মতো আছে, আর এখানে পাঁচশো চিংড়ি কাটে নেবো আর তিনশো পিস। এই যে আমাদের চার।